বাবা, আর কতদিন এভাবে ভাববে? ডেভেলপার ভালো অফার দিয়েছে। এই পুরনো বাড়ি আগলে রেখে কি হবে?
টাকাটাই সব না ভাইয়া, এই বাড়ির প্রতিটা ইটে আমাদের স্মৃতি জড়িয়ে আছে, বাবার সব স্বপ্ন।
স্মৃতি দিয়ে পেট ভরে না সুমি, প্র্যাকটিক্যাল হতে শেখো। ঢাকায় একটা ভালো ফ্ল্যাট, বাবার চিকিৎসার খরচ, এসব কোথা থেকে আসবে? আমি একা আর কত টানব?
তোরা থামবি? আমাকে একটু শান্তিতে ভাবতে দে।
এই বাড়ি তো শুধু ইট পাথরের দালান না। তোর মা।
আমি জানি বাবা, ভাইয়াকে তুমি বোঝাও, আমরা অন্য কোনো উপায় বের করব।
আর কোনো উপায় নেই, এটাই সেরা উপায়। বাবা, তুমি শুধু একটা সই করে দেবে, বাকিটা আমি সামলে নেব। তোমার ভবিষ্যতের কথা ভেবেই বলছি।
আমার ভবিষ্যৎ নাকি তোর ভবিষ্যৎ, আরিফ?